বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন পর আবার আজকে সবজি কাটতে বসলাম। আর কি সবজি তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখছো, এটা তোমরা কি বলো জানি না, এটা হচ্ছে আমরা ফুটি কচু বলি, কেউ বলে গাটি কচু, জানি না কে কার কোন ভাষায় বলে। কি হয়েছে শোনা? হবে হবে, গুছিয়ে রাখো। ব্যাস, অনেক সুন্দর পেরেছো তো। তো মানা সোনা এখন উঠোনে খেলছে, আর আমি ওই ফাঁকে সবজিগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজ আর কচু, এই যে দেখতে পাচ্ছ। তো এটাই রান্না হবে মাছ দিয়ে। আজকে একটা ছোট মাছ নিয়ে এসেছে বাবা, ওই চারা বোনার মতো, তো ওটা দিয়ে রান্না হবে। তো আজকের মানে আকাশের অবস্থা মেঘলা, বৃষ্টি হয়েছিল সকালবেলা যদিও, কিন্তু এখন রোদ উঠেছে। আর বৃষ্টি তো হবেই বলো, বর্ষাকাল। চারিদিকে মেঘ, ঘন মেঘে একদম ছেয়ে আছে বলতে গেলে। তো যাই হোক, কি যেন বলতে চাইছিলাম আমি তোমাদেরকে, যে হ্যাঁ, ইদানিং আমার ভিডিওগুলোতে কোনো ভিউসই হচ্ছে না, জানি না কিসের সমস্যার জন্য এটা হচ্ছে। তোমাদেরও কি তাই? মানে যারা কন্টেন্ট মানে ক্রিয়েট করো তাদের কি এই সমস্যাটা হচ্ছে? না, আর যদি সমস্যার সমাধান জেনে থাকো তো অবশ্যই আমাকে জানাবে, কারণ আমি একটা বড় সমস্যায় পড়ে গেছি বলতে গেলে। মানে ভিউস আসছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি এসিও করেও ভিডিও করছি, আমি ভালো করে করছি, কিন্তু জানি না। এই যে ছোট ছোট ফুটি দেখতে পাচ্ছ, এই জন্যেই মানে এই যে কচু, কচুর এইরকম থাকে কচুর মধ্যে, তার জন্য আমরা এগুলোকে বলি ফুটি কচু। হ্যাঁ মা, এদিকে আসো। হ্যাঁ দেখো, এই যে দেখো আমার সোনা মা, কিসের বক্স নিয়ে এসছো তুমি? ও একটা ওর মামার জুতোর বক্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি আছে এর মধ্যে দেখাও। ওয়াও, এর মধ্যে কি আছে দেখো, বক্সের মধ্যে থেকে কি বেরোলো। হ্যাঁ এদিকে দেখাও। ওয়াও, সাপ। কি বেটা, সাপ? হ্যাঁ, তুমি কোন ভাষায় কথা বলছো সোনা? চাইনিজ ভাষা? কি কিচ্ছু বুঝতে পারি না, মানে কি যে বলে বেবিটা আমার, বুঝতে পারি না।
What
একটা হামি দিয়ে দাও বাবা। ও, ওদেরকে একটা ফ্লাইং হামি দিয়ে দাও। ও, তুমি তো অনেক সুইট বেবি না, তুমি আমার সুইট বেবি। তো এটাই বলবো তোমাদেরকে যে দেখতে পাচ্ছি আমার সোনামাকে, তো প্লিজ আমার এই সোনামায়ের মুখটা দেখে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, আমাদের মা মেয়ের পাশে, ঠিক আছে? এটাই বলবো। তো আজকে আমাদের মেনুতে হবে কচু পেঁয়াজ, কচু পেঁয়াজ রান্না হবে তো। কিন্তু এখনকার তরকারিতে আগের মতো স্বাদ নেই বলো। আগে যে কচুর তরকারিতে কি স্বাদ ছিল বলা যায় মানে, আর এখন স্বাদই নেই। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।